রাধার জন্মদিন বা রাধাষ্টমী একটি বিশেষ হিন্দু উৎসব যা ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় রাধার জন্মবার্ষিকী উপলক্ষে পালিত হয়। রাধা কৃষ্ণের প্রেমের প্রতীক এবং তার ভক্তি, প্রেম ও সেবা শ্রদ্ধার একটি আদর্শ। রাধাষ্টমী উৎসবটি ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়, যা সাধারণত আগস্ট বা সেপ্টেম্বর মাসে পড়ে। রাধার জন্মদিন নিয়ে আলোচনা করার জন্য রাধার জীবন, ভক্তি এবং রাধাষ্টমীর উৎসবকে বিস্তারিতভাবে বর্ণনা করা যেতে পারে। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় রাধারানীর জয় লিখবেন। তারই সাথে ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাধার পরিচয়। রাধা হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ দেবী, বিশেষত বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে। তিনি ভগবান কৃষ্ণের সঙ্গে প্রেম ও ভক্তির প্রতীক হিসেবে পূজিত হন। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী রাধা হলেন ভগবান কৃষ্ণের শাশ্বত প্রেমিকা এবং কৃষ্ণের জীবনে তাঁর ভক্তি ও প্রেমের বিশেষ স্থান রয়েছে। রাধার জন্ম ও শৈশব। রাধার জন্ম সম্পর্কে একাধিক পুরাণ এবং কিংবদন্তি রয়েছে। সাধারণত বিশ্বাস করা হয় যে রাধার জন্ম বৃন্দাবনের বরসানা গ্রামে হয়েছিল। তাঁর পিতা ছিলেন ব্রজভূমির এক প্রভাবশালী ব্যক্তি বৃষভানু এবং মাতা কীর্তিদা। রাধা কৃষ্ণের বাল্যসখী ছিলেন এবং বৃন্দাবনে তাঁদের লীলার অনেক কাহিনী পুরাণে বর্ণিত হয়েছে। রাধার জন্ম সাধারণ মানুষের মতো নয়, তিনি স্বর্গীয় শক্তির অংশ এবং কৃষ্ণের সঙ্গে তাঁর সম্পর্কের গভীরতা অতি রহস্যময় ও দার্শনিকভাবে গুরুত্বপূর্ণ। রাধা ও কৃষ্ণের প্রেম। রাধা ও কৃষ্ণের প্রেমকে শুধু শারীরিক বা মানসিক প্রেম হিসেবে দেখা হয় না, বরং এটিকে আধ্যাত্মিক প্রেমের একটি প্রতীক হিসেবে গণ্য করা হয়। এই প্রেম একটি শাশ্বত প্রেম যা সকল ভক্তের জন্য একটি আদর্শ। শ্রীকৃষ্ণ রাধার প্রতি যে ভক্তি ও প্রেম প্রদর্শন করেন তা ভগবান ও ভক্তের মধ্যেকার সম্পর্কের প্রতীক হিসেবেও গণ্য করা হয়। রাধাষ্টমী উৎসব। রাধাষ্টমী হল রাধার জন্মবার্ষিকী উপলক্ষে পালিত একটি উৎসব। এটি জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরে পালিত হয়। এই দিনে ভক্তরা রাধার জন্মস্থান বরসানা, বৃন্দাবন ও অন্যান্য গুরুত্বপূর্ণ তীর্থস্থানগুলিতে ভিড় জমায়। মন্দিরগুলি সুন্দরভাবে সজ্জিত হয় এবং রাধাকৃষ্ণের যুগল মূর্তির বিশেষ পূজা হয়। ভক্তরা এই দিনে উপবাস রাখেন এবং মন্দিরে রাধার গুণগান করেন। রাধার ভক্তি।
রাধার প্রতি ভক্তি বৈষ্ণব ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ। বৈষ্ণবরা রাধাকে হ্লাদিনী শক্তি বলে মানেন, যা ভগবান কৃষ্ণের অভ্যন্তরীণ শক্তি। রাধার ভক্তি মানব জীবনে শুদ্ধ ভক্তির আদর্শরূপে গণ্য হয়। তাকে একান্ত ভক্তি, সেবা ও প্রেমের মূর্ত প্রতীক বলে গণ্য করা হয়, যা বৈষ্ণব দর্শনের কেন্দ্রবিন্দু। রাধার জন্মদিন একটি বিশেষ আধ্যাত্মিক উৎসব যা শুধু রাধার জন্মের স্মরণ নয়, বরং কৃষ্ণের প্রতি ভক্তির গভীরতা ও প্রেমের মর্মার্থকেও তুলে ধরে। আবার অনেকে এই কথাটি মানেন। রাধা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ এবং সম্মানিত চরিত্র, বিশেষত বৈষ্ণব ধর্মে। তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রধান সঙ্গিনী হিসেবে পরিচিত। তার জন্মদিনকে রাধাষ্টমী বলা হয় এবং এটি হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে উদযাপিত হয়। রাধার জন্ম এবং তার জীবনের সাথে সম্পর্কিত বিভিন্ন দিক হিন্দু ধর্মে খুবই পবিত্র ও আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ। রাধার পরিচয় ও তার মাহাত্ম্য। রাধা, যিনি শ্রীরাধা নামেও পরিচিত, শ্রীকৃষ্ণের জীবনে একটি বিশেষ স্থান দখল করেন। বৈষ্ণব ধর্মে রাধাকে শ্রীকৃষ্ণের আত্মার পরিপূর্ণ প্রকাশ হিসেবে বিবেচনা করা হয়। কৃষ্ণকে প্রেমের পূর্ণ অবতার হিসেবে সম্মানিত করা হলেও রাধা সেই প্রেমের শক্তির চূড়ান্ত রূপ। তাদের সম্পর্ক শুধুমাত্র দেহগত বা রোমান্টিক নয়, বরং আধ্যাত্মিক এবং অমর প্রেমের এক শাশ্বত রূপ। রাধার জন্মকাহিনী। রাধার জন্মকে ঘিরে বিভিন্ন পুরাণে ভিন্ন ভিন্ন কাহিনী পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে রাধা বৃন্দাবনের বর্ষানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন ব্রিজভূমির প্রতাপশালী ব্যক্তি বৃষভানু গোস্বামী এবং তার মাতা কীর্তিদা। শ্রীকৃষ্ণের মতো রাধাও ঈশ্বরের লীলার অংশ হিসেবে ধরণীতে অবতীর্ণ হন। তবে রাধা এবং কৃষ্ণের বয়সের মধ্যে একটি অদ্ভুত সংযোগ দেখা যায়। যদিও কৃষ্ণ মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেন, রাধার জন্ম এক অলৌকিক ঘটনা হিসেবে ঘটে। তাকে একটি পদ্মফুলের উপর পাওয়া গিয়েছিল। রাধা কৃষ্ণের সম্পর্ক আধ্যাত্মিকতা ও প্রেমের মেলবন্ধন। রাধা কৃষ্ণের সম্পর্ক হিন্দু পুরাণ ও সাহিত্যে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের সম্পর্ককে আধ্যাত্মিক প্রেমের চরম প্রকাশ হিসেবে বিবেচনা করা হয়। রাধা শুধুমাত্র কৃষ্ণের প্রেমিকা নন, তিনি কৃষ্ণের আত্মার অপরিহার্য অংশ। রাধা এবং কৃষ্ণের প্রেমকে মানব প্রেমের উপমার মাধ্যমে বর্ণনা করা হলেও তা আধ্যাত্মিক এবং গভীরভাবে আধ্যাত্মিক প্রেমের প্রতীক। এই প্রেম কোনো শারীরিক আকর্ষণের উপর নির্ভর করে না, বরং এটি প্রেমের মাধ্যমে ভগবানের সাথে ঐক্যবদ্ধ হওয়ার একটি রূপ।
রাধাষ্টমী উদযাপন ও গুরুত্ব। রাধাষ্টমী রাধার জন্মতিথি হিসেবে পালিত হয় এবং এটি হিন্দু সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত বৈষ্ণব সমাজে এই উৎসবটি অত্যন্ত মর্যাদার সাথে পালিত হয়। রাধাষ্টমীর দিনে ভক্তরা উপবাস পালন করেন, মন্দিরে গিয়ে রাধার পূজা অর্চনা করেন এবং ভগবানের কাছে রাধা কৃষ্ণের পবিত্র প্রেমের জন্য প্রার্থনা করেন। বৃন্দাবনের বিভিন্ন মন্দিরে, বিশেষত রাধারানী মন্দিরে, এই দিনটি অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হয়। বৈষ্ণব ধর্মে রাধার গুরুত্ব। বৈষ্ণব ধর্মে রাধাকে ভগবানের শ্রীমতী বা শক্তি হিসেবে বিবেচনা করা হয়। কৃষ্ণের প্রেম তার সঙ্গে সংযুক্ত এবং তাকে ছাড়া কৃষ্ণ পূর্ণ নন। বৈষ্ণবরা মনে করেন রাধার প্রেম কৃষ্ণের প্রতি সর্বোচ্চ আস্থা ও আত্মসমর্পণের প্রতীক। তাদের সম্পর্ককে সমগ্র ব্রহ্মাণ্ডের সৃষ্টি এবং পালন করার শক্তি হিসেবে দেখা হয়। রাধার প্রতি ভক্তি বৈষ্ণব ধর্মের মূল চর্চার অংশ। রাধা কৃষ্ণের প্রেম বৈষ্ণব সাহিত্যে। রাধা কৃষ্ণের প্রেম বৈষ্ণব সাহিত্য ও কবিতায় গভীরভাবে প্রতিফলিত হয়েছে। গীত গোবিন্দ, ভক্তিরসামৃত সিন্ধু এবং অন্যান্য বহু বৈষ্ণব গ্রন্থে রাধা কৃষ্ণের প্রেমের কাহিনী এবং তাদের লীলার বর্ণনা করা হয়েছে। চৈতন্য মহাপ্রভু ও অন্যান্য বৈষ্ণব আচার্যরা রাধার মহিমা প্রচার করেছেন এবং তাদের প্রেমকে আধ্যাত্মিকতার চরম প্রকাশ হিসেবে দেখিয়েছেন। রাধারূপী ভক্তি আধ্যাত্মিকতার সর্বোচ্চ স্তর। রাধারূপী ভক্তি বা প্রেম হিন্দু ধর্মের সবচেয়ে উচ্চতর আধ্যাত্মিক স্তর। বৈষ্ণবরা মনে করেন রাধারূপী প্রেম হল ভগবানের প্রতি শুদ্ধ এবং নিঃস্বার্থ আত্মসমর্পণের প্রতীক। রাধা সবসময় কৃষ্ণের প্রতি নিবেদিত এবং তার প্রেমের মাধ্যমে ভক্তরা কৃষ্ণের সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন। রাধার বৈষ্ণব আচার ও সংস্কৃতি। বৈষ্ণব আচার ও সংস্কৃতিতে রাধার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈষ্ণব ধর্মে প্রতিদিন রাধার পূজা অর্চনা করা হয়, বিশেষত রাধা কৃষ্ণের যুগলরূপে। ভক্তরা মনে করেন রাধার কৃপা ছাড়া কৃষ্ণকে পাওয়া সম্ভব নয়। তাই বৈষ্ণব আচার্যরা রাধার পূজাকে অত্যন্ত গুরুত্ব দেন। রাধার প্রতীকী গুরুত্ব। রাধা কেবলমাত্র একটি ঐতিহাসিক চরিত্র নন, তিনি আধ্যাত্মিক প্রেমের প্রতীক। তিনি আত্মার পূর্ণতার প্রতীক এবং কৃষ্ণের প্রতি তার নিঃস্বার্থ ও শুদ্ধ প্রেম ভক্তদের মধ্যে আধ্যাত্মিক উৎসাহ সৃষ্টি করে। রাধার প্রেম মানব জীবনে আধ্যাত্মিকতার চরম রূপ দেখায়, যেখানে ব্যক্তির ইচ্ছা বা আকাঙ্ক্ষা নেই, বরং শুধুমাত্র প্রেমের মাধ্যমে ভগবানের সাথে একত্র হওয়ার বাসনা থাকে। রাধার জন্মদিন ও বর্তমান সমাজ। আজকের যুগে রাধার জন্মদিন অর্থাৎ রাধাষ্টমী পালন বৈষ্ণব সম্প্রদায় এবং বিশ্বের অন্যান্য স্থানে আধ্যাত্মিকতার এক গুরুত্বপূর্ণ উৎসব।
ভারতের বৃন্দাবন, মথুরা, বর্ষানা এবং অন্যান্য বৈষ্ণব তীর্থস্থানে রাধাষ্টমী উপলক্ষে ভক্তরা জমায়েত হন এবং নানান আচার অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি উদযাপন করেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।